আবাস যোজনার প্রথম কিস্তির টাকা হাতে পেয়ে পুরাতন বাড়ি ভেঙে নূতন বাড়ির কাজ শুরু করেছিল 2 বৎসর আগে। কিন্তু পরে আরও কোন টাকা অনুমোদন না হওয়ায় চরম অসুবিধার মধ্যে রয়েছে পুরুলিয়া পৌরসভা এলাকার কয়েকশত পরিবার। অবশেষে পুরুলিয়া জেলা তফসিলি জাতি বাউরি সমাজের ব্যানারে মঙ্গলবার পুরুলিয়া পৌরসভা ঘেরাও কর্মসূচি নেয় কয়েকশত মহিলা ও পুরুষ। এই বিক্ষোভকে ঠেকাতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। তাদের দাবি, বাড়ি তৈরি করার জন্য যে বকেয়া টাকা যা না পাওয়ায় চরম সমস্যায় মধ্যে রয়েছি। টানা 2 বৎসর ত্রিপল খাটিয়ে পরিবারকে নিয়ে বহু কষ্টের দিন কাটছে। বৃষ্টির জল ঢুকে যাচ্ছে, সাপ, পোকা মাকড়ের হয়তো রয়েছে। বাড়ি তৈরির সম্পূর্ণ টাকা কখন পাব এই দাবি পরিবারগুলির।
সংগঠনকে রাখো চোখের মনির মতন হে, সংগঠনকে রাখো চোখের মনির মতন হে। বাউরি সমাজ জিন্দাবাদ, বাউরি সমাজ জিন্দাবাদ। সংগঠনকে রাখো চোখের মনির মতন হে, সংগঠনকে রাখো চোখের মনির মতন হে। আরে কাকা কাকি জেঠা জেঠি, আরে আত্মীয় স্বজন হে, আরে সংগঠনে জোড়াও আতি সর্বজন হে।
আমাদের সমস্ত গরিব মানুষ আজ ঝুপড়িতে বাস করছে। আমাদের কাছে ওনার দাবি, আমাদের দাবি ওনার কাছে যে গরিব মানুষ আর কতদিন সহ্য করবে? গরিব মানুষের সহ্যের একটা সীমা আছে বন্ধু। গরিব মানুষ আর সহ্য করতে পারবে না। আপনাকে ঘরের টাকা অবিলম্বে দিতে হবে। আমাদের গরিব মানুষের ঘরের টাকা অবিলম্বে আপনাকে দিতে হবে।
জোরদার লড়াই হবে। আপনি যদি ভেবে থাকেন আমার এটা শেষে বলা ছিল, কিন্তু আমি এটা আপনাকে প্রথমেই বলে দিচ্ছি। আজ আমরা এলাম, আজ জিতা পর্বে মা মাসিরা এসছে, যতজন এসছে, আমরা আপনার সঙ্গে আলোচনায় বসবো। বসে যদি আমাদের দাবি দুর্গা পূজা আমরা এক্সটেনশন করে কালী পূজা দিলাম। যদি কালী পূজা অবধি গরিব মানুষের ঘরের ব্যবস্থা না করেন, ডিসেম্বর মাস অবধি এই পুরুলিয়া ক্যাম্পে 40,000 মানুষ আপনাকে জোরদার ঘেরাও করব। জোরদার ঘেরাও। আগাম বলে দিচ্ছি, আগাম, এটা আগাম ঘোষণা করে যাচ্ছে।